চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে চাষি ভাই আপনাদেরকে চাষ আবাদের ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন, পটল জমি দেখুন। এই পটল জমিটার আপডেট এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, গোড়া থেকে কিভাবে পটল চাষটা হয়েছে। তো এখন বর্ষা চলছে, পটলের দামও খুবই ভালো আছে। পটলের দাম এখন আছে 32 টাকা পাইকারি মার্কেট আমাদের এলাকাতে। তো এটা এই চাষটা আপনাদেরকে আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন আমি গোড়া কিভাবে লাগিয়েছিলাম, আস্তে আস্তে করে এই গাছগুলো কিভাবে উঠলো, পটল জমিটা কিভাবে মাচাটা ভরলো, আমি প্রত্যেকটি আপডেট এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আছে। যারা চাষাবাদ করেন, পটল চাষ করতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি ঘুরে আসবেন এবং ভিডিওগুলো দেখে চাষ করতে পারবেন। তো এখন বর্ষা চলছে, পটলের দামও উঠেছে, তাই এই যে এখন কাজ হচ্ছে আজকে পটল জমিতে, গোড়াগুলি এইভাবে ঘাসগুলি উঠিয়ে নেওয়ার কাজ চলছে। দেখুন আমি কিভাবে ঘাসগুলি উঠাচ্ছি। এইভাবে ঘাসগুলিকে সব গোড়া থেকে উঠিয়ে নিলেই জমিটি পরিষ্কার হয়ে যাবে, গোড়াগুলি পরিষ্কার হয়ে যাবে, গাছটি খুব সুন্দর ফলন আসবে এবং মাচার নিচেটি গাছের গোড়াগুলিও পরিষ্কার হলে দেখতে ভালোও লাগবে। এই দেখুন, এভাবে লটগুলিকে উঠিয়ে নিতে হবে। কৃষি এলাকা আমাদের কৃষিকাজের উপরই নির্ভরশীল সব মানুষ। এই দেখেন কত পরিষ্কার হয়ে গেল দেখুন। তো এইভাবেই চাষাবাদ আমাদের এলাকায় হয়ে থাকে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাজ করছি। এইভাবে উঠে না নিলে গাছগুলো তেজ দিলে সব খেয়ে নিবে, এই ঘাস আগাছাতে খেয়ে নিবে। তো পটলও দেখতে পাচ্ছেন, চাইনা পটল, খুব বড় বড় সাইজ পটলের। এই দেখুন একটা পটল পেকে গেছে, এগুলো হচ্ছে পাকা পটল, এগুলো কচি পটল। দেখেন এভাবে ঘাসগুলিকে উঠিয়ে নিচ্ছি, লটগুলোকে এভাবে উঠিয়ে নিচ্ছি। চাষ করলে চাষে খুব মেহনত করতে হবে, খুব যত্ন সহকারে চাষ করলে অবশ্যই চাষে লাভজনক লাভ হবে। আর এই পটল চাষটি একটি খুবই লাভজনক চাষ। দেখেন কীভাবে ঘাসগুলো উঠাচ্ছি। মেহনত করলে অবশ্যই তার ফল পাওয়া যায়। এভাবে মেহনত করছি। তো পটল চাষ যদি এক বিঘে যদি পটল চাষ করেন, মোটামুটি পটল এক বছর গোড়া যদি বসানো যায় পটল গাছের, 5 বছর পর্যন্ত সেই গোড়া থেকে চাষটা থাকে 5 বছর। মানে আমার এই পটল জমিটা দেখতে পাচ্ছেন, এবছর বসিয়েছি, 5 বছর এই পটল জমিটি থাকবে। বুঝতে পারছেন কত একটি লাভজনক একটি চাষ। তবে একটু খাটালি আছে, এভাবে ঘাস ফাঁস উঠিয়ে পরিষ্কার করতে হবে, তাহলেই লাভ হবে। আর বিঘাতে পটল চাষে মোটামুটি সিজনে 3 থেকে 4 লাখ টাকার পটল বিক্রি করতে পারবেন যদি ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারেন। পটল চাষ বন্ধুরা খুবই একটি লাভজনক চাষ, তবে সবাই করতে পারে না, সব এলাকাতে হয় না এই চাষটা। আর এই যে দেখতে পাচ্ছেন পটল সবজি একটি খুব সুস্বাদ সবজি, অনেক ইয়ে আছে। আর এই প্রত্যেক ঘাটে ঘাটে পটল ধরে, তবে সব টাইমে পটল ধরবে না। যেমন পটল গাছের পরিচর্যা করবেন সেই রকম তার ফল পাবেন অবশ্যই। তো যারা পটল চাষ করতে চান একটু উঁচু জমি দেখে পটল চাষ করবেন, খুবই একটি লাভজনক একটি চাষ, ঠিক আছে। কেন আমরা ছোটোর থেকে কৃষি চাষির ঘরের ছেলে, কৃষকের ঘরের ছেলে, কৃষকই কাজ করে আসছি, পটল চাষ করে আসছি। তো ভালো একটি লাভজনক, আমাদের প্রতি বছর অনেক করেই পটল থাকে। এটা একটা ছোট মোটামুটি 10 কাঠা জমি, 10 কাঠা জমিতে ঠিকঠাকভাবে যখন ফলনটা নামবে 3.5 কুইন্টল 4 কুইন্টল পর্যন্ত ফলন নামবে 10 কাঠা জমিতে। 4 থেকে 5 কুইন্টলও ঠেলে দেয় যদি খুব ভালো ফলন হয়। বুঝতে পারছেন, যদি 30 টাকা দাম থাকে তাহলে আপনার যদি 4 কুইন্টল ধরছি, আপনার 12,000 টাকা খেপ হবে, 5 দিন ছাড়া খেপ। বুঝতে পারছেন পটল চাষটা কী রকম লাভ আছে। আপনার যদি 5 দিন 7 দিন ছাড়া যদি 12,000 টাকা 10 কাঠা জমি থেকে আসে, এক বিঘে জমি থেকে 24 থেকে 25 হাজার টাকা আসবে এক সপ্তাহে। তাহলে আপনারা আন্দাজ লাগান যে চাষ আবাদ ঠিক মতো করলে কতটা ইনকাম আছে। তো আমি বলবো যারা জমি আছে, যাদের উঁচু জমি আছে, পটল চাষ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করব, মেসেজের মাধ্যমে হোক, মোবাইল নাম্বার যেভাবে হোক কন্ট্যাক্ট করে আমি কিভাবে করতে হয় অবশ্যই আমি আপনাদেরকে বলবো। আর যদি আপনারা আমার ভিডিও দেখে যদি চাষাবাদ করতে চান, এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিতে প্রত্যেকটি চাষের কিভাবে চাষ হয়, এই পটল চাষটা কিভাবে হয়েছে, প্রত্যেকটি ভিডিও দেখে দেখে আপনারা চাষ করে নিতে পারবেন। আমি নিজে হাতে চাষ আবাদ করি, কিভাবে হয়, কিভাবে বসাই, কিভাবে কীটনাশক দিই, কিভাবে রাসায়নিক দিই, আমি আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাই। তাই আমার ভিডিওর মধ্যে কোনো ভেজাল নেই। আমি নিজে আমার নিজের চাষ নিজে হাতে করি, নিজে ভিডিও বানিয়ে আপলোড দিই। এখানে কোনো মিথ্যা ঘটনা নেই, যা দেখছেন সত্য ঘটনা। তো এই পর্যন্ত ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন। এই পর্যন্ত এই বলে আমার ভিডিওটা শেষ করছি। তো আমার একটা রিকোয়েস্ট রইল আপনাদেরকে, আমার চ্যানেলে ঘুরে আসবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ওকে।